আমি তাদের জীবনশৈলী লক্ষ্য করি রাস্তায় ঘোরার সময় শুনতে পারে এরা কি করে কি কথা বলে কিভাবে চলে এদের মধ্যে আমাদের চাইতে বেশি ম্যানার আছে ম্যানেজ আছে ডিসিপ্লিন চলে আপনাকে মিথ্যা কথা বলবে না রাস্তার মধ্যে

কিন্তু তাদের দেখো কেমন মেকানিক্যাল ব্যবস্থা কমন দাঁড়ান আমি তাদের মধ্যে কমন সেন্স তখন আমার ভালো লেগেছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে কমন সেন্স আছে যেটা তাদের কাছে নেই তাদের কাছে পয়সা আছে ধন আছে কারণ তাদের মধ্যে তাদের কাছে জায়গা বেশি তার জন্য আছে সেটা হচ্ছে তাদের মধ্যে লক্ষ্য করি রাস্তায় ঘোরার সময় শুনতে পারে এরা কি করে কি কথা বলে কিভাবে চলে এদের মধ্যে আমাদের চাইতে বেশি ম্যানার আছে ম্যানেজ আছে ডিসিপ্লিন চলে আপনাকে মিথ্যা কথা বলবো না রাস্তার মধ্যে কিন্তু তাদের মধ্যে একটা জিনিস নেই সেটা হচ্ছে তাদের মধ্যে সেটা হচ্ছে তাদের মধ্যে এটা ছোট্ট কিভাবে কমন চলে যাবে সামনে হয়তো তাদের লাইনের মধ্যে চলে যাচ্ছে না আমরা মেনে কিন্তু তাদের থেকে কেমন মেকানিক্যাল ব্যবস্থা কমন সেন্স নেই বলে আমাকে বলছে বলে দাঁড়ান আমি তাদের মধ্যে কমন সেন্স নেই তখন আমার ভালো লেগেছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে কমন সেন্স আছে যেটা তাদের কাছে নেই তাদের কাছে পয়সা আছে ধন আছে কারণ তাদের মধ্যে তাদের কাছে জায়গা বেশি জন্য আছে সেটা হচ্ছে তাদের তাদের আমি তাদের জীবনশৈলী লক্ষ্য করি রাস্তায় সময় পারে এরা কি করে কি কথা বলে কিভাবে চলে এদের মধ্যে আমাদের চাইতে বেশি ম্যানার আছে ম্যানেজ আছে ডিসিপ্লিন চলে আপনাকে মিথ্যা কথা বলবো রাস্তার কিন্তু তাদের মতে একটা জিনিস নেই সেটা হচ্ছে তাদের মধ্যে সেটা হচ্ছে তাদের মধ্যে এটা ছোট্ট জানতে হবে সেখানে চলে যাবে সামনে হতো তাদের লাইনের মধ্যে ওনার ফ্লাইটটা চলে যাচ্ছে ভাড়া দিয়ে বলি না বলি না আমরা মেনে নিই কিন্তু তাদের কেমন মেকানিক্যাল ব্যবস্থা কমন সেন্স নেই বলে আমাকে বলছে বলে আপনি যান পেছনে দাঁড়ানি আমি আমু ততক্ষণে লাইনে দাঁড়িয়ে দেখ তাদের মধ্যে কমন সেন্স নেই তখন আমার ভালো লেগেছে যে ভারতবর্ষের মানুষের মধ্যে কমন সেন্স আছে যেটা তাদের কাছে নেই তাদের কাছে পয়সা আছে ধন আছে কারণ তাদের মধ্যে তাদের কাছে মাই স্ক্রিনারে জায়গা বিশ্রার জন্য আছে